চলো বাবা, একটু বসা যাক।
চলো, জায়গাটা কেমন লাগছে?
খুব ভালো লাগছে, খুব মজা হচ্ছে। বাবা, এটা কিসের আওয়াজ?
এটা হলো শূকরের ডাক। এটাকে ইংরেজিতে বলে গ্রান্ট। এর বানান হল GRUNT, grunt.
বাবা, এটা কিসের ডাক?
এটা হলো ময়ূরের ডাক। বাংলায় একে কেকা বলে, ইংরেজিতে কু বলে। এর বানান হল COO সমান কু।
দারুণ, সুপার।
আচ্ছা, চলো আমি তোমাকে কতগুলো পশু পাখিদের ডাকের আওয়াজ শোনাচ্ছি। তুমি বলবে কিসের ডাক ও তার ইংরেজি কি। সব কটা পারলে পুরস্কার দেব।
ঠিক আছে বাবা।
বলো, এটা কিসের ডাক?
এটা ইঁদুরের কিচিমিচি। এর ইংরেজি হল স্কুইক। বানানটা হল SQUEAK সমান স্কুইক।
বা, খুব ভালো। বলো, এটা কিসের আওয়াজ?
এটা সাপের হিস শব্দ। ইংরেজিতে হেস বলে। এর বানান হল HISS সমান হেস।
বলো তো এটা কিসের ডাক?
এটা ব্যাঙের ডাক। ইংরেজিতে ক্রোক বলে। এর বানান হল CROAK সমান ক্রোক।
এটা?
এটা পাতি হাঁসের ডাক। ইংরেজিতে একে কোয়াক বলে। এর বানান হল QUACK সমান কোয়াক।
বলো তো এটা কিসের আওয়াজ?
এটা রাজহাঁসের ডাক। ইংরেজিতে ক্র্যাকল বলে। এর বানান হল CRACLE সমান ক্র্যাকল।
দারুণ, ভেরি গুড। এটা?
এটা হল পেঁচার ডাক। ইংরেজিতে স্ক্রিচ বলে। এর বানান হল SCREECH সমান স্ক্রিচ। আবার HOOT সমান হোট বলে।
এটা কিসের ডাক?
এটা মোরগের ডাক। ইংরেজিতে একে ক্রো বলে। এর বানান হল CROW সমান ক্রো।
এটা কিসের শব্দ?
এটা পাখিদের কিচিরমিচির শব্দ। ইংরেজিতে চার্প বলে। এর বানান হল CHIRP সমান চার্প।
এটা?
এটা পাখিদের শীষ ধ্বনি। ইংরেজিতে একে হুইসল বলে। এর ইংরেজি বানান হল WHISTLE সমান হুইসল।
খুব সুন্দর, তুমি সবগুলোই পেরেছ। তোমাকে আগামীর জন্য অনেক অনেক শুভেচ্ছা।
ধন্যবাদ বাবা। পরের দিন আবার এই রকম ধরবে। Thank you.
Welcome. See you in the next video. Stay tuned. Bye.
সঙ্গে থাকুন।